তোর আমি বলছি না তুই কারোর বিয়ে করতে পারবি না, তুই শুধু আমার বিয়ে করবি।
আপনি আমার বড় ভাইয়ের বোন, আপনি আমাকে ভালোবাসেন, এই কথাটা শোনা আমার পাপ।
আমি তোমার ভালোবাসি, আমি তোমার বিয়ে করব। দরকার পড়ে তোমার ভাইয়ের আমি ডিভোর্স দিয়ে দিব। তুমি কি সত্যি সত্যি বিয়ে করবো?
হ্যাঁ ভাবি, ওকে আমি খুব ভালোবাসি ভাবি।
আমি যে তোমার ভালোবাসি।
কই ভাবি, নাস্তা দিলে না? ভাবি।
হ্যাঁ বলো,
নাস্তা দাও।
কি করতেছো?
ওই যে ভাবি, ওর সাথে একটু কথা বলছি তো।
কার সাথে?
ওই যে যাকে ভালোবাসি।
তোমার আমি 100 দিন বলছি না ওর কথা আমার সামনে বলবো না।
কেন ভাবি, ওকে আমি বিয়ে করবো, ওর কথা বলবো না?
তুমি কি সত্যি সত্যি বিয়ে করবো?
হ্যাঁ ভাবি, ওকে আমি খুব ভালোবাসি ভাবি।
আমি যে তোমার ভালোবাসি।
ভাবি, আপনি আমার বড় ভাইয়ের বোন, আপনি আমাকে ভালোবাসেন, এই কথাটা শোনা আমার পাপ। যদি আমার ফ্যামিলির কেউ, আমার বড় ভাই জানতে পারে তাহলে কি হবে আপনি চিন্তা করে দেখছেন একবার ভাবি?
কি হবে আমি এত কিছু চিন্তা ভাবনা করবো, তোমার ভালোবাসি নি, বুঝো নাই? আমি তোমার ভালোবাসি, আমি এটাই জানি।
ভাবি আমি তো আপনাকে ভালোবাসি না, আপনি জিনিসটা বোঝার চেষ্টা করেন ভাবি।
কেন ভালোবাসো না তুমি আমারে? আমার কি নাই বলো তো?
ভাবি আমি এত কিছু জানি না, আপনি মেয়ে মানুষ, আপনার সব আছে, কিন্তু আমি ওরে ভালোবাসি, আমি ওরে বিয়ে করবো, ওরে নিয়ে আমি সংসার করতে চাই ভাবি।
আমি তোমার ভালোবাসি, আমি তোমার বিয়ে করব। দরকার পড়ে তোমার ভাইয়ের আমি ডিভোর্স দিয়ে দিব।
ভাবি আপনি পাগলামি করবেন না প্লিজ ভাবি।
আমি পাগলামি করতেছি, আমি যা বলতেছি সত্যি কথা বলতেছি। তোমার ভাই নিয়ে আমি সংসার করবো না।
ভাবি এই ধরনের আপনি যদি কথা বলেন না ভাবি, আমি কিন্তু এবার আপনি যদি ভাবি এই ধরনের কথা বলেন, আমি কিন্তু এই বাড়ি ছেড়ে চলে যাবো ভাবি।
তুমি এই বাড়ি ছেড়ে চলে যাবা, আর তুমি যদি আমার সাথে সংসার না করো না, দেখো আমি একটা কুঘটন ঘটাই আর তোমার নাম দিয়ে দিব।
ভাবি এই কাজগুলা করবেন না ভাবি।
তুমি চাও আমি গড়াই?
না ভাবি, আমি চাই আপনি আমার ভাইরে নিয়ে সুখী হন।
হুম, আমি তোমার ভাইয়ের এনে সুখী না, আমি তোমার এনে সুখী থাকতে চাই।
ভাবি তুমি আমার মাফ করে দাও না ভাবি, আমাকে আমার মতো থাকতে দাও ভাবি প্লিজ।
তুমি আমার মাফ করে দাও, আমি তোমার ভালোবাসি না। তুমি আর অন্য কারো বিয়ে করতে পারবে না, তুমি আমার বিয়ে করবা। আমি যা বলছি তাই, আর যদি না করো দেখো আমি এরকম একটা অঘটন ঘটাবো, ঘটায় আমি তোমার নাম দিব। তারপর জীবনে বিয়ে তো দূরস্থান, কিচ্ছু করতে পারবা না, বলে দিলাম। আমার কথাটা যেন মাথায় থাকে।
কিছু তো একটা ব্যবস্থা করতে হইব, এমনি তো আসলে চলে না। ভাবি তোমার বিয়ে করতে দিব না, দেখা যাক কি হয়। ভাবি নাস্তা দাও। ভাবি, ভাবি, ও ভাবি,
কি হয়েছে, এত খুশি কেন?
গয়না নিয়ে আসলাম ভাবি।
গয়না কার জন্য নিয়ে আসছো? আমার জন্য? এতগুলো গয়না, ওয়াও
কেমন হয়েছে দেখা তো ভাবি।
সুন্দর তো। আমি তোমার তো বলিনি গয়না নিয়ে আসতে,
ভাবি
এতগুলো জিনিস নিয়ে আসছো আমার জন্য।
তোমার জন্য আনি নাই তো ভাবি,
আমার জন্য না মানে?
ওই আমি যাকে বিয়ে করব তার জন্য নিয়ে আসছি।
তুমি বিয়ে করবো মানে? তোমার আমি কি বলছি? আমার কথা কি তোর কানে যায় না? হ্যাঁ, আমি তোর কি বলতেছি যে তুই আমার বিয়ে করবি আর কারোর বিয়ে করতে পারবি না, তোর বলছি না? হুম, ও বুঝতে পারছি, সোজা আঙ্গুলে ঘি উঠবে না, আঙ্গুলটা বেঁকাইতে হবে, তাই তো?
ভাবি আপনি এরকম করতেছেন কেন?
কি করতেছি আমি?
আপনি বোঝার চেষ্টা করেন।
করতেছি কি আমি কি বুঝবো রে? তোর আমি বলছি না তুই কারোর বিয়ে করতে পারবি না, তুই শুধু আমার বিয়ে করবি। হ্যাঁ, আর এই গয়না নিয়ে আসছো তুই বিয়ে করার জন্য? হুম,
ভাবি আমি কি কখনো বলছি আমি আপনার ভালোবাসি, আমি আপনার বিয়ে করবো? ভাবি বলেন, আপনি বলেন। হ্যাঁ না, আমি কোনোদিনও বলি নাই।
বলস নাই? হুম, বলস নাই?
না
তুই বলস নাই, আমি বলতেছি আমি তোর বিয়ে করবো।
ভাবি এইভাবে বলেন না ভাবি, আমার জীবনটা নষ্ট করে দিয়েন না ভাবি। দেখেন ওই মেয়েটা খুব আশা করে আছে আমার সাথে সংসার করবে।
কোন মেয়েটা? কোন মেয়েটা? আমি তোর সাথে সংসার না করতে পারলে আর কেউ তোর সাথে সংসার করতে পারবো না। আমি তোর জীবনের বারোটা বাজাই দেবো, দেখ তোর জীবনটা আমি কি করি। তোর ভাইয়ের কাছে দাঁড়া, শুন, তোর দেখ কি ছবি পাঠাই তোর ভাইয়ের কাছে, দাঁড়া। এই
ভাবি এগুলো কি করতেছেন ভাবি?
শার্ট খুল। কি করতেছি? ওইদিকে এদিকে এদিকে, তুই শার্ট খুল।
ভাবি ভাবি এগুলো করেন না ভাবি, এগুলো করা ভালো না ভাবি।
দাঁড়া দাঁড়া, দেখ
ভাবি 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 প্লিজ ভাবি, এই কাজগুলো।
প্লিজ, আমি এগুলো সব তোর ভাইয়ের কাছে সব পাঠাবো যে তুই আমার ইজ্জত নষ্ট করছস। এখন তুই যদি আবার বিয়ে না করস, দেখ কপালে।
কি দুর্গতি হয়।
ভাবি,
আমি এগুলো ভিডিও সব তোর বাড়ির কাছে দিব সব। কি তুই তোমার বিয়ে করবি না করবি না বল?
আমি কখনো আপনার বিয়ে করব না।
করবি না?
না।
আমিও দেখবো তুই কেমনে এই বিয়েটা করস।
ভাবি, আপনি যদি অতিরিক্ত বাড়াবাড়ি করেন না।
হুম, আমি বাড়াবাড়ি করতেছি না তুই বাড়াবাড়ি করতেছ?
আমি যে কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হবো কিন্তু ভাবি।
কি কঠিন সিদ্ধান্ত?
বললাম কঠিন একটা সিদ্ধান্ত নিতে বাধ্য হবো।
হুম,
আমার বাবা নাই, মা নাই, ভাই আছে, তাও বিদেশে, আপনি থাকেন এইখানে। ভাই যখন বিদেশ গেছে তখন আপনার হাতে আমাকে তুইলা দিয়ে গেছে। আমার ভাই আমাকে বলছে, এটা তোর শুধু ভাবি না, এটা তোর মা, মায়ের মতো দেখবি ভাবিকে, কখনো ভাবিকে কোনো বিপদ আপদে পড়তে দিবি না, ঝাঁপায় পড়বি। আর ভাবি তুমি এগুলো কি করতেছো বলো? C C C C C.
আমি তোমারে ভালোবাসি, বুঝো নাই?
ভাবি ভালোবাসছেন, এমন একটা মানুষকে ভালোবাসছেন, কেন ভালোবাসবেন? হ্যাঁ, আমি তো কোনোদিন আপনাকে মুখ ফুটা বলি নাই ভাবি যে আমি আপনাকে ভালোবাসি, কখনো বলি নাই আর কোনোদিন বলবো না। কারণ আপনি আমার ভাবি, আপনি আমার বড় ভাইয়ের বউ, মায়ের মতো।
তোমার তো বলা লাগবে না, আমি বলতেছি না।
শুনেন ভাবি, আজকে থেকে আপনি এই বাড়িতে একা থাকবেন, আমি আর এই বাড়িতে থাকবো না। গেলাম ভাবি।
এই আমি গেলাম মানে? গেলাম করে তো হবে না। তুমি কি আমার বিয়ে করতে চাও না? হুম, তুমি কি আমার বিয়ে করতে চাও না? হুম, কি বিয়ে করবি না তুই?
না।
হুম, তুই যদি আমার বিয়ে না করস আর কারো বিয়ে করতে পারবিও না, আমি ওই ব্যবস্থাই করতেছি।
না।
শেষ। কি এখন বিয়ে করলি না? হুম, যা অনুপারে যাইয়া বিয়ে কর বেশি কইরা। শয়তানের বাচ্চা, ভালো কথা বলছিলাম তো শুনলি না, গায়ে লাগলো না। এখন আমি কি করবো, এটা কেমনে কি করব? উফ, মাথায় ধরে না।